আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করি। এখন খামারে কিন্তু মোটামুটি ভালো একটা গরু আছে এই শেডটাতে। বৃহস্পতিবারের দিন যে রাত্রে, মানে জুমার যে রাত, সে রাত্রে ৬৫ পিসের মতো গরু আসছে এবং ওই গরুগুলো হচ্ছে এগুলো। তো এখন কি বিষয় আপনাদেরকে দেখাবো সেটা বলি। যেহেতু আজকে জুমার দিন ভিডিওটা আমি করতেছি, আর আমরা হয়তো বা আপনারা অনেকে জানেন যে আমরা অর্ডারের গরু সাধারণত রাত্রে বের করে থাকি। তো আজকে জুমার দিন গিয়ে রাত্রেবেলা অর্ডারে কিছু গরু বের করব, পাশাপাশি হয়তো বা কালকেও গরু বের করবো অর্ডারের জন্য। কিন্তু আজকের দিন গিয়ে রাত্রে, মানে শনিবারের যে রাত্রি, সে রাত্রে কিন্তু গরু নাই। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে শনিবারের দিনে শেষে গিয়ে মানে অর্ডারের পরে, মানে এই যে ৬৫ পিস গরু এখানে দেখতেছেন আপনারা, এই গরুগুলোর মধ্যে কত পিস গরু বাঁচে।
তো আজকের দিনটা হচ্ছে শনিবারের দিন গিয়ে রাত্রে, মানে অর্ডারের গরু বের করছি আমরা। আর আমি আপনাদেরকে বলছিলাম যে শনিবারের দিন শেষে খামারে কত পিস গরু থাকে সেই বিষয়টা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত। তো অর্ডারের জন্য আমরা এই শেড থেকে যতগুলো গরু ছিল এই শেড থেকে সবগুলো গরু কিন্তু বের করছি। পাশাপাশি আরেকটা শেড ছিল সামনে, আপনারা যেটা দেখছেন ভিডিওতে, ওই শেড থেকেও আমরা মোটামুটি সব গরুই বের করে ফেলেছি। শুধুমাত্র হাতে গোনা কয়েক পিস গরু আছে, তো সেটাও দেখাবো আপনাদেরকে। তার আগে এই গরুগুলো আমরা যে বের করলাম, তো এইখানে আজকে আপনাদেরকে ওজনের কাজ দেখাবো না, কিভাবে আমরা গাড়িতে লোড করি সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। যে দেখেন এখানে কিন্তু গাড়িতে গরু লোড করার কাজ শুরু হয়ে গেছে। আজকে টোটাল 2 গাড়ি গরু লোড হবে। এক গাড়িতে লোড করার জন্য আমরা গরুগুলো সামনে নিচ্ছি, আর আরেক গাড়ি ওই যে পাশে দাঁড়ায় আছে। এবং এই গরুগুলো গাড়িতে লোড করা হয়ে গেলে গরুগুলো সোজা চলে যাবে কসাইখানাতে, এবং সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে সবগুলো গরু ওই কসাইখানাতে জবাই করা হয়ে যাবে। কারণ এখানে জবের কাজ মেশিনের মাধ্যমে করা হয় বিধায় কিন্তু খুব দ্রুত গরু ওখানে জবাই করা হয়ে যায়। তো দেখায় আপনাদেরকে গরুগুলো লোড করার পরে খামারের কি অবস্থা সেইটা। এই যে দেখেন পুরা শেড কি পরিমাণে ফাঁকা, মানে শুধুমাত্র 7 পিস গরু আছে। এবং এই গরুগুলো দেখা যাচ্ছে রাত্রে যে নতুন গরু আসবে আপনাদেরকে সকালে দেখাবো ইনশাআল্লাহ। ওই গরুগুলোর সাথে এই গরুগুলো কালকে শেষ হয়ে যাবে।
তো আপনারা একটা বিষয় খেয়াল করে দেখছেন যে শুক্রবারে দিনে গরু আসলো খামারে ৬৫ পিস, আর ওই গরুগুলো দুই দিনে শেষ। জাস্ট শনিবারে, মানে শুক্রবারের দিন যে রাত্রে, এটা শনিবারের রাত, সে রাত্রে গরু আসে নাই বিধায় খামার একদম ফাঁকা, যেটা দেখছেন আপনারা ভিডিওর মাধ্যমে। শুধুমাত্র ৭ বা ৮ পিসের মতো ছোট গাভী গরু ছিল। তো আজকে আবার দেখা যাচ্ছে রবিবার, তো আজকে এক গাড়ি গরু আসছে। কেমন গরু আসছে গরুগুলো দেখায় আপনাদেরকে। আর এই যে এগুলো হচ্ছে রাত্রে এক গাড়ি গরু আসছে নতুন, এখানে মাত্র ১৮ পিস। তো এই ১৮ পিস আর গতকালকের যে বাকি ছিল ৭ পিস বা ৮ পিসের মতো, এই টোটাল গরুগুলো মিলে দেখা যাচ্ছে আজকে আবার অর্ডারে গরু বের করব। মানে এখানে একটা বিষয় যে আপনার তুলনামূলক যেই পরিমাণে গরু আসতেছে তার চাইতে গরু বেশি বিক্রি হচ্ছে।
মানে এত মাংস খাচ্ছে যেটা বলাই বাহুল্য রাখে না। তো দেখেন গরুগুলো কোয়ালিটি মাশাআল্লাহ মোটামুটি ভালোই ছিল।
আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিয়েন। আর এই পেজে নতুন হলে পেজটি ফলো করে দিন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।